নমস্কার বন্ধুরা, Tasu lifestyle vlog আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। গতকাল সারা রাতেই বৃষ্টি হয়েছে, ঝিরিঝিরি করে বৃষ্টি। দেখুন এখন বাইরেটা কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, কিন্তু ওটা বৃষ্টিই পড়ছে। রাতেই আপনারা জানেন, রাতেই আমি সমস্তটা রেডি করে রাখি। এখন শুধু আলুটা পিস করব, তাহলেই হয়ে যাবে। মেয়ের জন্য টিফিনে একটু সুজি দেব, আর আজকে ডাল আর নিরামিষ আলুর ঝোল হবে ভাজা মশলা দিয়ে। আর পরে যদি কারো ইচ্ছে করে সে অমলেট করে নেবে সাথে সাথে। আমি তো থাকবো না, আমি তো বেরিয়ে যাবো, আপনারা জানেন। পেঁয়াজটা ছুলে রেখেছিলাম, ভেবেছিলাম যে সুজির উপমা বানাবো, মেয়েকে টিফিনে ওটা দেবো, কিন্তু সেটা প্ল্যানটা এখন চেঞ্জ করলাম। দেখুন বাইরেটা পুরো বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, পুরো বর্ষার ওয়েদার, খিচুড়ি খাওয়ার ওয়েদার। কিন্তু আমাদের তো রবিবার ছাড়া খিচুড়ি খাওয়া সম্ভব নয়, কারণ আজকে যেটা এখন আমি রান্না করবো সেটা গতকাল রাতেই ঠিক হয়ে গেছে। আচ্ছা, এই রান্না করতে করতে আপনাদের সাথে একটা জরুরি কথা বলে রাখি। সেটা হলো, গতকাল আমার পাশের পাড়াতে, মানে আমার বাপের বাড়ির পাড়া, সেইখানে একটা অজ্ঞাত পরিচয় মহিলাকে আটক করা হয়েছে। এলাকার মধ্যে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল, তো পাড়ার লোকের সন্দেহ হয় এবং তাকে আটকে নানা রকম প্রশ্ন করা হয় এবং এক একবার এক এক রকম ভুলভাল উত্তর দিতে থাকে। তো সবার সন্দেহ হওয়াতে পুলিশে খবর দেওয়া হয়েছিল এবং পুলিশ এসে ওনাকে নিয়ে যায়। এখনও অবধি জানি না যে কী অবস্থায় উনি আছেন বা উনি কী কারণে এইভাবে ঘুরছিল। একবার বলছিল সীমান্ততে ওনার বাড়ি, একবার বলছিল নৈহাটিতে। তো যথারীতি মানুষের সন্দেহ হয়। আমরা যেটা এখন খবরের কাগজ খুললেই বা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি যে একটা বাচ্চা চুরি হওয়ার একটা প্রবণতা এসছে, অনেক ছোট ছোট বাচ্চা হারিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সাধারণ মানুষ একটু ভয় পাওয়ারই কথা। তো সোশ্যাল মিডিয়াতেও ওনারা, মানে আমার পাশের পাড়ার লোকেরা এটা পোস্ট করেছে, সেখান থেকেই আমার চোখে পড়েছিল। তো এখনও অবধি আমি জানি না ভদ্রমহিলা কী অবস্থায় আছেন, পুলিশ কিছু উদ্ধার করতে পারলো কি না। তো সেটা যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ বাচ্চারা তো অতটা চালাক হয় না, ওরা অনেক নিষ্পাপ, ওরা অতটা গুছিয়ে কথা বলতে পারে না। প্রত্যেকের সন্তান প্রত্যেকের কাছে অত্যন্ত মূল্যবান, তাদেরকে আমাদের সাবধানে রাখা মানে কর্তব্য। তো যাতে কোনো রকম কোনো বিপদ না হয়, আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং কিছু অযাচিত যদি কিছু আমরা দেখি, সাথে সাথে আমরা সেক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করব। মেয়ের সুজিটা হয়ে যাচ্ছে, এটা একদম শুকিয়ে রান্না করব, যাতে আমি ওটা সন্দেশের মতো করে কেটে দিতে পারি, যাতে ও চামচ দিয়ে ওটা টিফিন বক্স থেকে সরাসরি খেতে পারে, হাত যাতে লাগাতে না হয়। এমনি তো বাচ্চারা অতটা হাইজিন মেনটেন করেন না, জানেন, স্কুলে গেলে তাদের অন্যই রূপ দেখা যায়। তো সুজিটা আমার হয়ে গেছে, ডালটাও ফোড়ন দেবো, পরে ওই কড়াইতেই আমি আলুর ঝোলটা বসিয়ে দেবো।
তো গতকাল যথারীতি আমি একটুখানি ভয়ই পেয়েছিলাম, কারণ যেখানে এই ঘটনাটা ঘটেছে আমার বাড়ি থেকে যদি স্কুটিতে যাই মানে পাঁচ মিনিটও লাগবে না, চার মিনিট কি সাড়ে তিন মিনিট লাগবে। তো স্বাভাবিক ভয় তো লাগেই, কারণ এতদিন আমরা নিউজ পেপারে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, এখন বাড়ির কাছেই এইসব অযাচিত ঘটনা ঘটছে, যেটা তো মনকে একটু নাড়া দেয়। যাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের তো একটু ভয় লাগারই কথা। তো আজকে তো মঙ্গলবার, আজকে কোনো হাফ ছুটিও নেই গতকালের মতো। তো আজকে সাড়ে নটা নাগাদই বেরোবো, তার আগেই আজকে সব সমস্তটা তৈরি করছি। ডাল এখন প্রায় ফুটে গেছে, ফোড়নও দেয়া হয়ে গেছে, আলুর ঝোলটা করছি, আলুটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুন তো পড়বে না, একদমই নিরামিষ। শেষে একটু ধনে জিরে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো দেবো আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমরা খুব একটা মশলা খাই না, কারণ আপনারা জানেন আমার ছ বছরের মেয়ে আছে, তো আলাদা কিছু রান্না হয় না। যেটা আজকে রান্না হয়েছে প্রত্যেকে এই রান্নাটাই খাবে। একমাত্র যদি ওর জন্য জিওল মাছ আসে, ধরুন শিঙি মাগুর কই, সেটা শুধু ওর জন্যই কেনা হয়েছে, বাড়ির অন্য কারোর জন্য হয়নি। দুটো শিং মাছ এলো, তখন সেই মাছটাই শুধু ওর জন্য আলাদা করে হয়। আদারওয়াইজ যা রান্না হয় আমরা সবাই সেটাই খাই। চেষ্টা করি, যেমন ডালেই ডালেই গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, সেটা ভাঙিনি, যার প্রয়োজন হবে সে ডলে নেবে, কারণ মেয়ে তো এটাই খাবে। এত ভাগে ভাগে সম্ভব হয় না, একেতেই আমাদের রান্নার একটু সমস্যা আছে, হাজব্যান্ডের একরকম রান্না, আমাদের একরকম। তো আজকে যেমন আলাদা কিছু নেই, আর ডাল হলে আমার হাজব্যান্ড আর কোনো ঝামেলা করে না। আর এটা তো সবজি, মাছের দিনই একটু ঝামেলা হয়। এই ঘর এখনও পরিষ্কার করিনি, দেখুন চারিদিকে দড়ি, কারণ এই কাল থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে, সমস্ত ভেজা জামা কাপড় ঘরেই পাখা চালিয়ে রাতে রাখা হয়েছিল। রান্না কমপ্লিট। আজকে আবার একটা মুশকিল হয়েছে, জলও আসেনি। দেখুন কিভাবে সরু জল পড়ছে, এটা আমাদের লাইনের জল, প্রচণ্ড স্পিডে পড়ে। আজকে যা তা অবস্থা, ভোর থেকে ছটায় জল আসার কথা, কোনো জলই নেই। আলু ধুয়ে রাখা হয়েছে, আপনারা জানেন যে আলু আমরা সবসময় ধুয়ে রাখি, মানে আলু আমাদের বাড়িতে ভিআইপি ট্রিটমেন্ট পায়, মানে প্রথমে এসে বাজার থেকে আসবে, তাকে ধোয়া হবে, তারপর তাকে ন্যাকড়াতে পেতে পাখা চালিয়ে শুকোনো হবে, শুকানোর পর সে ঝুড়িতে যাবে ফাইনালি। এবং কারণ আমরা যেমন আলুতে না নানা রকম এখন কেমিক্যাল, মানে একরকম কালার টাইপের কিছু মেশায়, যেটা কাটতে গেলে বটিও মানে নোংরা হয়ে যায়। তো এর জন্যই এটা আমার মাকেও ছোটোবেলা থেকে দেখেছি, আমিও সেটাই করি। স্কুলে ভেবেছিলাম সুজি নেব, কিন্তু এখন ভাবছি কি সুজিটা আমি যদি মেয়ে আর আমি নিয়ে যাই, হাজব্যান্ড আর আমার মা যদি একটু খায়, এই ভেবে আমি আর সুজি নেওয়া হলো না। আমি দু হাতা ভাতই নিচ্ছি, আর এখন একটু তরকারি আর ওই একটা ডিম সেদ্ধ দিয়ে আমি ভাত খেয়ে যাব। তো স্কুলে খুব একটা বেশি টিফিন আমি ক্যারি করি না, রোজই ভাতই নেই দু হাতা। এখন মেয়ের পাল্লায় পড়ে যদি একটু ভালো কিছু টিফিন হয় নেই, তবুও মনে হচ্ছে যে সুজিটা একটু একটু মিষ্টি মিষ্টি থাকলে মা খেতে পারবে।
এর জন্য আর নেওয়া হলো না। তো আমার খাবারটা আমি বেড়ে নিচ্ছি, আমার কাজ প্রায় শেষ, সব কিছুই হয়ে গেছে কমপ্লিট। তো খাবার খাবো। এই যে একটু আগে বললাম আলু শুকিয়ে আমরা আবার ঝুড়িতে রাখি, এই যে এই ঝুড়িতে আলু থাকে এবং আমাদের একটা আলুও পচে না। কারণ কেন বলুন তো, এই ঘরটায় সব পাখা, মানে সবসময় তো সামনের ঘর সবাই সবসময় থাকে, পাখা চলে, তো পেঁয়াজ রসুন আর আলুটা এইখানেই রাখি, একদম ভালো থাকে। এই যে মহারানী আজকে আমাদের উঠেছে তাসুমা, কিন্তু চোখে একটা কোনো সমস্যা হয়েছে, দেখুন চোখটা কেমন ফুলে আছে। গতকাল থেকেই মনে হচ্ছিল, আজকে ফোলাটা অনেকটা বেড়েছে। আজ অবধি তো কখনো ওর চোখে এমন কিছু হয়নি। আমি বাড়ি ফিরে দেখি ডাক্তারের কিছু একটা ব্যবস্থা করব। সাড়ে নটা বেজে গেছে, বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখুন, কল্যাণীর রাস্তাগুলোই এমন, মন ভরে যায়। বাসের তো কোনো দেখা নেই। আমার জন্য যেই দাদা দেখে রাখে বাস গেছে কি না আছে, সেও আজকে দোকান বন্ধ। দোকান বন্ধ মানে দোকান ওর খোলাই, কারণ এখানে ওর বোর্ড ফোর্ড টাঙানো রয়েছে দরজার স্যাম্পেল, কিন্তু বোধহয় ও কোথাও বেরিয়েছে। বাসেও উঠে গেছি, কিন্তু বাইরে এখন বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আমিও বাসে উঠলাম, আবার বৃষ্টিটা একটু একটু করে শুরু হলো। তো সাইডের সিটে এইসব দিনে বসলে একটু মুশকিল হয়, ভিজে যাওয়ার চান্স থাকে। বাস থেকে নেমে এখন আবার অটোতে উঠেছি, এখন তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, এখন এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, নয়তো আমার মোবাইলে জল পড়ে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এবং আবার বলছি, আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন। ভালো থাকাটা আমাদের খুব জরুরি, বর্তমান যা পরিস্থিতি, সকলকে ভালো থাকতে হবে।